মেথির শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক মুষ্ট থেকেও কম হবে। অল্প করে কুচি মেথি শাকের ডাঁটাও আছে, আপনি চাইলে শুধু পাতাগুলাও নিতে পারেন। এই শাক স্বাস্থ্য আর ডাইজেস্টের জন্যও ভীষণ উপকারী, তাই আজকে এরই সুস্বাদু রেসিপি রান্না করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি তৈরি করার জন্য এই মেথির শাককে কুচিয়ে কেটে নিতে হবে। দেখুন, মেথির শাককে কুচিয়ে কেটে নিয়েছি, তার সাথে তিনটে কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি আর এক ইঞ্চি গ্রেট করে নিয়েছি আদা। নিয়েছি এক কাপ আটা। আপনি আটার পরিমাণটা এর থেকে বেশিও নিতে পারেন। এই আটার মধ্যেই দেব কুচিয়ে নেওয়া মেথির শাক। আপনি যদি এর থেকেও বেশি মিহি করে কাটতে পারেন তো আরও ভালো। এই আটার মধ্যেই দিয়ে দিতে হবে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এই আটাতেই দেব ওয়ান টেবিল স্পুন বেসন। বেসন দিতে গেলে মেথি শাকের তেতো ভাবটা কিছুটা কমে যাবে আর খেতেও খাস্তার মতো হবে। দেব অল্প পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন, ওয়ান ফোর্থ টিস্পুন হিং, এটাও ডাইজেস্টের জন্য ভীষণ উপকারী। দেব ভাজা মশলা, জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মেথি শাকের পুরোপুরি তেতো ভাবটা কাটাবার জন্য দেব ওয়ান ফোর্থ টিস্পুন চিনি পাউডার। এটা অবশ্যই দেবেন, প্রচুর সুস্বাদু হবে। আপনি দেখে বুঝতে পেরেই গেছেন আমি কি রান্না করতে চলেছি। এর মধ্যে লবণ দেওয়া আছে। মেথি শাকের সম্পর্কে আসতে গেলে জল ছাড়বে, তাই শুকনো আটার সঙ্গে প্রথমে মিশিয়ে দিতে হবে। দেব ওয়ান টেবিল স্পুন ঘি, আপনি এর বদলে সাদা তেলও দিতে পারেন। এটা ময়ামের জন্য দিয়েছি যেন পরোটাগুলো খাস্তা হয়। ঘিয়ের সাথে আটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা উত্তর ভারতের রেসিপি তৈরি হবে। ওখানকার লোকেরা একে থেপলা বলে থাকে আর আমরা পরোটা বলে থাকি। এই আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে ডো তৈরি করতে যাবেন না, ডোটা নরম হয়ে যেতে পারে। তাই ডোটা অল্প অল্প জল দিয়েই তৈরি করতে হবে আর খুব একটা নরম নয়, শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখুন, এইরকম ডো তৈরি করে নিতে হবে, খুব একটা নরম বা খুব একটা শক্তও নয়। এই ডো তৈরি করতে হাফ কাপের কম জল লেগেছে। এই ডোকে রেস্টে রাখার কোনো দরকার নেই, মেখে নিয়ে সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন। যেহেতু এর মধ্যে নুন আর চিনি দুটোই দেওয়া আছে, রেস্টে রাখতে গেলেই নরম হয়ে যেতে পারে। এর বড় ডো থেকে ছোট ডো কেটে নেব। আপনি যে সাইজে পরোটা তৈরি করতে চান সেই সাইজের ডো কাটবেন। আমি আগে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এর মধ্যে চিনি পাউডার দেওয়া হয় না, আমি দিয়েছি। পুরোপুরি অপশনাল, আপনার ইচ্ছে হতে গেলে দেবেন, আপনি স্কিপও করতে পারেন।
ডোকে বেলে নেবার জন্য নিয়েছি চাকতি। ওপর থেকে দেব অল্প পরিমাণে শুকনো আটা। ডোটাকে দু হাতের তলাতে রেখে গোল করে নিতে হবে। ডোকে চাকতির উপরে রেখে হাত দিয়ে উল্টে পাল্টে একটু বড় করে নিতে হবে। যেভাবে আমরা রুটি করি একবারে বেলনা লাগিয়ে বেলে নিই, কিন্তু এটা একবারে বেলনা লাগিয়ে বেলতে গেলে ফেটে যেতে পারে, তাই হাত দিয়ে একটু বড় করে নেবার পর একে বেলনা দিয়ে বেলে নিতে হবে। আর দু সাইড থেকে উল্টে পাল্টে বেলতে হবে। শুকনো আটা বেশি লাগিয়ে বেলবেন না, খেতে ভালো লাগবে না। দেখুন এর থিকনেসটা এইরকম রাখতে হবে, এর থেকে পাতলা করতে গেলে খেতে চামড়ার মতো লাগবে। ময়াম দেওয়া রুটি বা পরোটা খুব একটা পাতলা করতে গেলে খেতে ভালো লাগে না। একইভাবে আরও পরোটা বেলে নেব। মেথির পরোটাকে আমি লোহার তাওয়াতে রান্না করব, তাই আগের থেকে গরম করে নিয়েছি। তাওয়ার উপরে একটা মেথির পরোটা দিয়ে এক মিনিট মতো রান্না হতে দেব। এক মিনিটের পর পরোটাকে উল্টাবার জন্য চারিদিক থেকে ছাড়িয়ে নিয়ে উল্টে দেব। দেখুন একদিকে চিত্তির মতো রান্না হয়ে গেছে। ফ্লেমকে কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে আর বারে বারে উঠিয়ে দেখার পর এইভাবে গোল গোল করে সেঁকে নিতে হবে। একে কম আঁচেই ভাজতে হবে, যেহেতু এই আটার মধ্যে মেথি শাক দেওয়া আছে, রান্না হতে একটু সময় লাগে। একদিকে এই রকম ভালো করে ভাজা হয়ে গেলে দিতে হবে ঘি। মেথি পরোটার চারিদিকে ঘি লাগিয়ে দিতে হবে। উল্টে দিয়ে অপর সাইডে একইভাবে ঘি লাগাতে হবে। আপনি ঘিয়ের জায়গাতে সাদা তেল বা বাটারও লাগাতে পারেন। পরোটার মধ্যে দু সাইড থেকে ঘি লাগানো হয়ে গেলে অল্প করে ফ্লেমটাকে বাড়িয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে লালচে করে ভাজতে হবে দু সাইড থেকেই। দু সাইড থেকে মেথি পরোটাকে লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। একইভাবে আরও মেথির পরোটা ভেজে নেব। যদি আপনি মেথির পরোটাকে রাউন্ড শেপে সার্ভ করতে চান তো গরম অবস্থাতেই রাউন্ডে দিতে হবে। ঠান্ডা হয়ে যাবার পর রাউন্ড শেপ দিতে গেলে ভেঙে যাবে, তাই গরম অবস্থাতেই একে রাউন্ড শেপ দিতে হবে। দেখুন একসাথে দুটো মেথির পরোটা ভেজেছি। আমি এইভাবে রুটিও ভাজি। সম্পূর্ণ পরোটা তৈরি হয়ে গেছে, এর প্লেটিং করে নেব। মেথির পরোটা প্রচুর সুস্বাদু হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে এইভাবে একবার নিশ্চয় ট্রাই করে দেখবেন, প্রচুর স্বাস্থ্যকর পরোটা। মেথির পরোটাকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি। উত্তর ভারতের লোকপ্রিয় রেসিপি methi paratha কতটা খাস্তা হয়েছে সেটা আমি ভেঙেও দেখাচ্ছি। চটজলদি হয়ে থাকা হেলদি রেসিপিকে আপনি সকালকার জলখাবার বা রাত্রেকার খাবার, তাছাড়া বাচ্চা হোক বা বড় তাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন। এই সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।